হে এভরিওয়ান, কি অবস্থা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে একটা সন্ধ্যাকালীন নাস্তাতে চলে আসলাম আমি আর কৌশিক ভাই। আর এটা হচ্ছে খুলনাতে, যেহেতু আমার পরীক্ষা চলতেছে অনার্স ফাইনাল ইয়ারের, তো ভিডিওটা অনেক সময় মানে ব্লগ ভিডিওগুলো নিয়ে আসতে পারতেছি না। কি করতেছি, যা খাচ্ছি দাচ্ছি ঘুরতেছি, সিম্পলি সেগুলো নিয়ে আসার চেষ্টা করতেছি। আর সাথে টকটা টক একদম কাইল্লা টক দিচ্ছে রে ভাই। যাই হোক, আর সন্ধ্যাবেলা ভাই এটাকে আলু হবে কি দিলে?
হ্যাঁ ভাই, কোনো সমস্যা?
ঠিক আছে, হ্যাঁ
ওই একটার সাথে একটা লাইন ছিল তো।
হুম বুঝলে যাচ্ছ এখন তুই ভিডিওর মধ্যে কই রিভিউ খারাপ হয়ে যাবে, দরকার নাই। আলুর চপ, বেগুনি আর হচ্ছে কি বলে এটা পুরি, সব মিলে বেশ সন্ধ্যাকালীন একটা খাওয়ান চলতেছে। আর ঘটনা হচ্ছে কি, ভবঘুরে পোলাপানে আর ওই চ্যানেলটাতে অনেকদিন ভিডিও ছাড়া হচ্ছে না, পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত ভিডিও নিয়ে আসতে পারবো না হয়তো বা। যা যেগুলো দেখে থাকো অবশ্যই পুরোনো ভিডিওগুলো দেখতে থাকো, আর মজাদার ভিডিও নিয়ে আসবো, আশা করি তোমার ভালো লাগবে। তো আমরা খাই, এই খাবার নিয়ে আর বেশিক্ষণ এখন যাবে না, প্যাট লাভ দিয়ে পারে। যাই হোক, মজা করলাম। তো গাইস আর লং করবো না ভিডিওটা, ফটো করে শেষ করলাম। ওই কি এটা টাটা দাও। টাটা।